আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাসুলিয়ার চাপড়া বিল থেকে। তো আমরা ঘুরতে আসছি, ভিডিওতে আছেন আমাদের হোসেন, তাছাড়া আমাদের আছে রুবেল এবং খালেক। এই বাসুলিয়া বিল সম্পর্কে বিস্তারিত শুনতে আমরা খালেকের কাছে চলে যাচ্ছি সরাসরি।
আহ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, আমরা আসছিলাম আজকে এই বাসুলিয়া বিল দেখার জন্য। এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম, আসলে যতটা লোক মুখে শুনি তার চেয়েও ভালো। আহ, এখানে এসেই মনটা ভরে গেছে। আর বিশেষ করে এখানকার লোকজনের সাথে কথা বললাম, তারা যথেষ্ট আন্তরিক। আহ, তাদের ব্যবহার সব মিলে আমার ভালো লেগেছে। আর একটা জিনিস হচ্ছে, চাপড়া বিলের মাঝখানে জায়গায় জায়গায় আহ, গাছপালা আছে, যে জিনিসটা আপনাদের সহজে মন আকৃষ্ট করবে। আপনারা আসতে পারেন, আমরা এসেছি, আমাদের মন ভালো লেগেছে। আপনাদের জন্য আহ অভিনন্দন রইল, আপনারা আসবেন। ধন্যবাদ সকলকে।
রুবেল, রুবেল কি অবস্থা বলো তোমার?
আহ, আলহামদুলিল্লাহ সব মিলে আমরা আমি আহ, খেলা লোক মুখে শুনি বা দেখি, আসি নাই, আজকে আসছি। অত্যন্ত একটা সুসুন্দর মানে দর্শন একটা জায়গা দেখার, খুব সুন্দর। আপনারা সবাই আসবেন, আশা করি আস- আসলে এখানে মন অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আসলে এখানে অনেকে ফেসবুকে দেখি, লাইভ দেখি, নৌকা দেখি, অনেক নৌকা দেখা যায়, কিন্তু আসি নাই কখনো। আজ আসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো এসে। তো আসার পর অনেক বৃষ্টি হলো কি, এখন বর্তমানে বৃষ্টি নাই, রোদ উঠছে।